জয় বাবা volanath সবাইকে বলে দাও।
হর হর মহাদেব।
মধ্যেখানে আটকে গেছিলো, ঠিক আছে। তো সকালবেলায় আমার ওর মায়ের সবারই পুজো দেওয়া কমপ্লিট। এখন নিচে খেতে যাব। তো আজকে তো নিরামিষ, ও উপোস করেছিল, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা মন্দিরে গিয়েছিলাম পুজোর ভোগ আনার জন্য, ঠিক আছে। সে ভোগ নিয়ে এসেছি, সেই খাবারটাই খাবো। তা কোনো দিন এর আগে নিয়ে আসিনি, বলা ভুল হচ্ছে, নিয়ে এসেছি। তো কবে নিয়ে এসেছি গো?
কেন অ্যানিভার্সারিতে আনা হলো, জন্মদিনে আনা হলো, বিয়েতে আনা হলো,
জন্মদিন, ও হ্যাঁ হ্যাঁ, আমার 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 বিয়েতে, আমার অ্যানিভার্সারিতে আনা হয়েছিল, ঠিক আছে।
অনেকবারই আনা।
তো আজকেও আনা হয়েছে, কিন্তু এর আগে ভিডিওটা করতে পারিনি, ঠিক আছে। কিন্তু আজকে করবো, কী কী দিয়েছে খাবার। ওকে, চলো তাহলে দেখা যাক। তো এখানে খেতে বসে পড়েছি, ঠিক আছে। আজকে মন্দিরে যেহেতু ভোগ প্রসাদ খাবো, তাই আজকে নিচে বসেছি, নাহলে আমরা ওই টেবিলেই খাই। তোমরা যারা আমাদের ভিডিও দেখো অবশ্যই বুঝতে পারো, ঠিক আছে। কিন্তু আজকে যেহেতু মন্দিরের ভোগ প্রসাদ খাবো, তাই আজকে টেবিলে বসবো না, মাটিতে বসবো। ম্যাডাম আসছে, ওদিকে মা মনে হয় কিছু খুঁজছে ওখানটায়, ঠিক আছে।
এই বোতলটা কে বের করলো?
কারণ আমিষ থালায় তো খাওয়া যাবে না, ঠিক আছে।
আমি আজকে জল জল খাবো।
আমিষ থালায় আমিষ থালায় খাওয়া যাবে না, ওই জন্য কোনো প্লেট ফ্লেট খুঁজছে হয়তো, ঠিক আছে।
আমি ভেবেছি ওপরের বোতল জল দিয়ে দেখি ওপরে দুটো বোতল আছে।
তো কন্টিনিউ করো ব্লগটা। তো তোমাদের দেখায় কী কী প্রসাদ নিয়ে এসেছে আজকে ওখান থেকে।
তলায় হাত দিয়ে চামচ ফামচ তো সেই ও ভিতরে।
তো এখানে ভাত আছে, দুরকম ভাজা আছে, ওই যে এখানে আছে চাটনি, পায়েস আছে, ডাল, আর এটা মনে হয় পনিরের তরকারি। আর ওটা, এটা কি গো মা, এটা চাল কুমড়ো নাকি? মনে হয় চাল কুমড়ো, হ্যাঁ লাউ হতে পারে।
চাল কুমড়ো লাউ হতে পারে, হয় লাউ।
এই যে এই হচ্ছে আজকে আমাদের খাবারের মেনু, ভগবানের প্রসাদ।
এই ভাজাগুলো করলে তো হতো।
তো মা এখন খাবার বাড়ছে এখন,
থাক, ওই তোলারই
ঠিক আছে।
একটা বাবার জন্য থাক, আমাদের তো ভাজা বানানোই আছে।
এই যে প্লেট, প্লেটে খাওয়া আজকে খাবো আজকে। হাতটা তোলো, এদিকে নিয়ে আসো না।
তো খুদের চাল
না না হবে কিছু একটা হয়তো, যেরকম ওরা কালেকশন করে।
মিনিকেট তো না,
মিনিকেট চাল না।
দুটো করে পাতা নেবে।
এই যে ম্যাডামের এটা
আর দেবো, রেখে দেবো একটু।
না না
খেতে খুব সুন্দর হয়েছে, এ খেতে কিন্তু ভালো হয়েছে মা।
না না না
হুম, ঠাকুরের ভোগ তো ভালো হবেই।
হুম, সত্যি বলছি। এই প্রথমে খাচ্ছি এই যে চাল কুমড়ো তরকারিতে, চাল কুমড়ো দারুণ দারুণ সুন্দর হয়েছে, ঠিক আছে।
নাও
ঠিক গো, ভালো লাগছে। ওখানে মাও নিয়ে নিয়েছে, এখানে আমি খাচ্ছি, ওখানে বাবার জন্য আছে।
পঞ্চাশ টাকা করে নিলে ঠিক আছে।
শুরু করো।
করছি করছি, দি ডাল টালগুলো দি।
আচ্ছা ঠিক আছে। তো খাবার খাওয়া কমপ্লিট এখানে, ঠিক আছে,
<laughs> খোকার পাতা দেয় পরিষ্কার,
সবই কমপ্লিট। খাবারগুলো খুব সুন্দর ছিল, পায়েস, চাটনি, দুরকম তরকারি, ডাল, একদম দারুণ খেলাম, দারুণ। মা বলো, রিভিউ দাও কেমন হয়েছে?
একদম চাঙ্গা, দারুণ নিরামিষ খাবার, খুব সুন্দর।
ঠিক আছে। আর এই যেদিকে ম্যাডাম খাচ্ছে, দেখি ম্যাডাম, ম্যাডাম এখন পায়েস খাচ্ছে। তো তোমাদের সবটা দেখাতে পারলাম না, কারণ হচ্ছে আমি এখানে খেতে মাটিতে বসছি, তো মাটিতে বসে খেতে পারছি না, আমার তো মাটিতে বসে খাওয়ার অভ্যাস নাই, ঠিক আছে, ওই জন্য ফোন ধরতে পারছি না। ওই জন্য লাস্টে বললাম খাবারগুলো দুর্দান্ত হয়েছে, যাদের ট্রাই করতে ইচ্ছে করবে অবশ্যই মন্দিরের খাবার ট্রাই করবা, ঠিক আছে, কৃষ্ণের মন্দিরের খাবার, ঠিক আছে, খুব সুন্দর খেতে।
কৃষ্ণরায় মন্দির।